হ্যালো বন্ধুরা, আজকে আমি মাছ নিয়ে এসেছি। আজকে এই মাছগুলো আমাদের বাজার থেকে নিয়ে এসেছে। অনেকদিন পর আমরা ছোট মাছ পেয়েছি, তো সেই জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে দু রকমের মাছ ছিল, আমি দুটো আলাদা করে নিয়েছি। একটা হচ্ছে পুঁটি মাছ আর এটা হচ্ছে মৌরলা। আমরা এই ছোট মাছ পাই না, তো এটা আমি এখন বাছছি, এটা বেছে নিই। তো দিয়ে এই পুঁটি মাছ দিয়ে একটা রেসিপি আর এই মৌরলা মাছের একটা রেসিপি আজ বানাবো।
তো বন্ধুরা, মাছটা আগেই বেছে নিয়েছি। এখন আমি এর মশলাটা বেটে নেবো। তার জন্যে আমি এক চামচ কালো সর্ষে নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে নিচ্ছি এক চামচ পরিমাণ পোস্ত আর একটা শুকনো লঙ্কা। এই সবটা আমি একসঙ্গে শিলে বেটে নেব। তারপর
তো বন্ধুরা, মাছটা আগের থেকে আমি বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এদিকে আমার মশলাটাও বাটা হয়ে গেছে। তো এর মধ্যে আর কি কি দেব দেখিয়ে দিই। তো এর মধ্যে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ কাঁচা সরিষার তেল, পরিমাণ মতো লবণ। লবণটা মশলার মতো দেয়া হবে, কারণ মাছে আগেই নুন আর হলুদ মাখানো হয়ে গেছে, সেই জন্য মাছ লবণ শুধু ওই মশলার মতোই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এইটাকে এখন আমি ভালো করে মাখিয়ে নেব। এখন এই সমস্ত উপকরণগুলো আমি একসঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন এই মশলাটা, বাটা মশলাটা আমি এখন এই মাছের মধ্যে দিয়ে দেব। দিয়ে এই মাছটাকে এই মশলা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। তো গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কুমড়ো পাতাগুলো ডুবিয়ে নিচ্ছি, যাতে কুমড়ো পাতাগুলো একটু নরমও হয়ে যায় আর এর মধ্যে যে জীবাণু থাকবে সেগুলো মরে যাবে। এখন এগুলো হয়ে গেছে, আমি একটা একটা করে এই পাতাগুলো জল থেকে তুলে নেব। তো এগুলো আমার তোলা হয়ে গেছে। এখন প্রত্যেকটা কুমড়ো পাতার মধ্যে আমি এই মাছের মাখাটা দিয়ে দেব এক এক করে।
তো মাছগুলো আমি প্রত্যেকটা পাতায় আলাদা আলাদা করে নিয়ে নিয়েছি। এখন এটাকে সুন্দর করে মুড়িয়ে আর সুতো দিয়ে এটাকে আমি ভালো করে বেঁধে দেবো, যাতে এটা বাইরে খুলে না বেরিয়ে আসে। এটা মুড়িয়ে নিয়েছি। এখন আমি এই সুতো দিয়ে আস্তে আস্তে চারদিক থেকে এটাকে বেঁধে নেব। তো এগুলো আমার সব বাঁধা হয়ে গেছে। এখন আমি এদিকে কড়াই চাপিয়ে নিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। এটা গরম হয়ে গেলে এরপর আমি এগুলো একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এখন এক এক করে আমি এগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তো এটা আমার এখন ভাজা হয়ে এসেছে। এটা উল্টিয়ে একবার নেড়ে দিয়েছি, আর একবার উল্টিয়ে দেবো। এটা আমার এখন হয়ে গেছে প্রায়। তো এটা এখন আমি আমার বরকে করে খেতে দেব।
হুম, দারুণ হয়েছে, খুব সুন্দর।
তো বন্ধুরা, আমি একটা রেসিপি দেখিয়েছি আপনাদের, আর এই একটা হচ্ছে মাছের টক বানিয়েছি মূলো দিয়ে। তো তাহলে ওই দুরকম মাছ দিয়ে দু রকমের রেসিপি বানালাম।